সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আশা করি ভালো আছেন ইমান এবং স্বাস্থ্যে। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। এই স্বাস্থ্য রিলেটেড ভিডিওটি আপনার জীবনকে পরিবর্তন করে দিতে পারে। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে
ফুলকপির পুষ্টিগুণ এবং স্বাস্থ্য উপকারিতা নিয়ে। ফুলকপি কোলেস্টেরল কমায়, ওজন কমাতে সহায়তা করে, হাড় ও দাঁতে মজবুত করে, ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, হৃদযন্ত্রের জন্য উপকারী, রোগ প্রতিরোধে সহায়তা করে, অর্থাৎ ইমিউনিটিকে বুস্ট আপ করে, শরীরে শক্তি যোগায়, চুল এবং ত্বকের জন্য উপকারী, পরিপাকতন্ত্রের জন্য ভালো, দৃষ্টিশক্তি বাড়াতে সহায়তা করে। ফুলকপিতে থাকা ডায়েটারি ফাইবার রক্তের খারাপ কোলেস্টেরল এলডিএল কে কমাতে সহায়তা করে, এতে হৃদরোগের ঝুঁকি কমে যায়। ফুলকপি কম ক্যালোরি যুক্ত কিন্তু উচ্চ আঁশযুক্ত হওয়ায় ফুলকপি পেট ভরা এবং অতিরিক্ত খাওয়ার প্রবণতাকে কমায়, যার কারণে ওজন নিয়ন্ত্রণে এটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফুলকপিতে রয়েছে ক্যালসিয়াম, ফসফরাস, যা হাড় ও দাঁতের গঠনকে মজবুত করে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোকেমিক্যালস কোষের ক্ষতি রোধ করে, বিশেষ করে কলন এবং ফুসফুস ক্যান্সার প্রতিরোধে ভূমিকা পালন করে। ফুলকপি রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। ফুলকপিতে থাকা ভিটামিন সি শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে, যার কারণে ইমিউনিটি বুস্ট আপ হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। এতে থাকা ভিটামিন বি কমপ্লেক্স শরীরকে এনার্জি প্রদান করে। ফুলকপিতে থাকা ভিটামিন এ এবং ভিটামিন ই ত্বককে উজ্জ্বল রাখে এবং চুল পড়া প্রতিরোধ করে। ফুলকপি উচ্চ আঁশযুক্ত হওয়ায় কোষ্ঠকাঠিন্য রোধ করে এবং হজম শক্তিকে বাড়ায়। ফুলকপিতে থাকা ভিটামিন এ দৃষ্টিশক্তি ভালো রাখে, বয়সজনিত ছানি অর্থাৎ ক্যাটারাক্ট প্রতিরোধে সহায়তা করে।
আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এই ভিডিও দেখে উপকৃত হয়েছেন। বেশি থেকে বেশি শেয়ার দিবেন যাতে নিজের পরিবার, পরিজন, বন্ধু বান্ধব এবং কাছের মানুষও উপকৃত হতে পারে। অন্যদিন অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।